আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। শিমারের আজকে যেটা নিয়ে চলে আসছি এটা হলো ইবাসের মধ্যে নতুন একটা ডিজাইন চার্ট। আগে আমরা স্টিকারটা দেখাই দিই। এটার চারটা ইন্ডিভিজুয়াল কালার থাকবে এটার। আপনার এটা হলো ইবাসেরটা, চমৎকার একটা আইটেম হবে। এটা হলো সম্পূর্ণ এগুলো কালার চার্ট এটার। হ্যাঁ, আমরা চারটা ইন্ডিভিজুয়ালি দেখাই দিব। এর আগে আমরা যেটা দেখাই দিচ্ছিলাম সাজ, তার আগে ইবাসের আরেকটা দেখাইছি। এই যে যেমন এটা দেখাইছি একটা শুরুর দিকে ইবাসের, এটা একটা ডিজাইন ছিল। এরপরে এটা হলো লাক্সারি সেকশনে ছিল এটা সাজ। হ্যাঁ, এটাও হলো আরেকটা ইবাসেরই চমৎকার আইটেম হবে। আমরা চারটাই দেখাই দিব। শুরুতে আমরা এটা দেখাই দিচ্ছি। প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল কালার কোড জানাই দিব আমরা যখন আমরা ড্রেসগুলো দেখাই দিব, কালার চার্টগুলো জানাই দিব। হ্যাঁ, এখন আমরা এটা দেখাই দিচ্ছি 4554/B। এটা হলো জলপাই টাইপের কালারের মধ্যে। এটা যার সোবার টাইপের আইটেমগুলো চাচ্ছেন, চমৎকার আইটেম হবে এগুলো। হ্যাঁ, দুর্দান্ত আইটেম এগুলো। সম্পূর্ণ ড্রেসটা আমরা দেখাই দিচ্ছি। এটা হলো সম্পূর্ণ ড্রেস এটার, এটা হলো সম্পূর্ণ ড্রেসটা। স্লিভসের পোর্শন আলাদাই দেওয়া আছে, সো সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো প্রবলেম নাই। আর এটা কালারটা হলো জলপাই টাইপের কালারের মধ্যে। ক্যাটালগ পিকচার্সও আমরা দিয়ে দিব এটার। হ্যাঁ, অলরেডি সাবমিট করা আছে এটা, তারপরেও আপনার আমরা ইন্ডিভিজুয়াল এটা সেন্ড করে দিব এটা ক্যাটালগ পিকচারটা। এক্স্যাক্ট এই যে এখন যে কালারটা দেখতেছেন এটাই হলো কালার এটার। আবার ড্রেসটা ধরো একবার সম্পূর্ণ, এটা হলো সম্পূর্ণ ড্রেস এটার। দোপাট্টা দেখাই দিই এটার। এটা হলো সম্পূর্ণ দোপাট্টা। এগুলো হিউজ আছে, অনেক বড় দোপাট্টা এগুলো। এটা যেটা, এটা রিটেল প্রাইস 3000 ক্রস করে যাবে না। হ্যাঁ, 3000-এর নিচে থাকবে এটা রিটেল প্রাইস এটার। এটা হলো সম্পূর্ণ দোপাট্টা, খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। এটা যে ফ্যাব্রিক্সটা দেখতেছেন, যারা অফিসিয়াল পারপাসে ইউজ করতে চান ইউজ করতে পারবেন, একদমই সফট এটা। হ্যাঁ, খুবই আরামদায়ক হবে এটা ফ্যাব্রিক্সটা। এটা এগুলো হলো অরিজিনাল শিমারের আইটেম এগুলো। আর এটা হলো প্যান্টের পিস পেয়ে যাচ্ছেন। এটা মূলত 3 পিস আইটেম। আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যাই। এখন আরেকটা কালার দেখাই দিব। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এখন যেটা দেখাই দিচ্ছি এটা কালার কোড হলো 4554C, 4554C। আমরা কালারটা দেখাই দিচ্ছি এখন। আজকে আমরা যেটা দেখাই দিচ্ছি এটা হলো শিমারের ইবাস ক্যাটালগের মধ্যে চমৎকার আইটেম হবে। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা। এটা স্লিভসের পোর্শন কিন্তু সাইডে দেওয়াই আছে। হ্যাঁ, সাইডে যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন, এই যে ডান সাইডে যেটা আর কি। ব্যাক সাইডটা দেখাই দাও ড্রেসের। এটা হলো সম্পূর্ণ ব্যাক সাইড, এই যে এটা অনেকটা রাজস্থানি চার্ট টাইপের মধ্যে। হ্যাঁ, দোপাট্টা দেখাই দিচ্ছি এখন আমরা। এটার ক্যাটালগ পিকচার আপনারা পেয়ে যাবেন, কমেন্ট সেকশনে দেখবেন ক্যাটালগ পিকচার দেওয়া থাকবে ইন্ডিভিজুয়ালি। আর এছাড়া যারা ইউটিউবে দেখতেছেন, আমাদের ইউটিউবের কমিউনিটিতে গেলে এটাও ক্যাটালগগুলো দেখতে পারবেন। কমিউনিটিতে আগেই সেন্ড করে দেওয়া হয়েছে এটার। এই যে এটা হলো সম্পূর্ণ দোপাট্টা। হ্যাঁ, আমরা জাস্ট কালার চার্টগুলো দেখাই দিচ্ছি। আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যাব। চমৎকার একটা কালার এখন যেটা দেখাই দিচ্ছি এটা হলো ল্যাভেন্ডার টাইপের কালারের মধ্যে।
এটা কালার কোডটা আমরা জানাই দিচ্ছি এখন। এখন যেটা দেখাই দেবো এটা হলো 4554A, 4554/A। এটার কালার চার্ট হলো ল্যাভেন্ডার। এটা চারটা কালার, চারটাই দুর্দান্ত। এগুলো হলো সোবার টাইপের আইটেম, অফিসিয়াল পারপাসে ইউজ করা যাবে এরকম টাইপের আইটেম। সব এজেসের জন্য প্রযোজ্য, সব এজেসের সবাই এগুলো পারচেস করতে পারবেন এবং মেক করে নিতে পারবেন। আর স্লিভসের পোর্শন যেহেতু আলাদা দেওয়া আছে, যে কোনো সাইজে এটা মেক করা যাবে। সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো ধরনের কোনো প্রবলেম থাকবে না এটাতে। দোপাট্টা দেখাই দিচ্ছি আমরা এখন। প্রত্যেকটা দোপাট্টা খুবই চমৎকার। এগুলো যখন সামনাসামনি হাতে ধরবেন তখন আসলে বুঝতে পারবেন ফ্যাব্রিক্সগুলো কি, এটার চমৎকার আইটেম হবে এগুলো। লাস্ট কালার আমরা এখন দেখাই দেবো, এটার শেষ যে কালারটা এটা দেখাই দিচ্ছি আমরা এখন। SIMAR ইবাসের আজকের লাস্ট কালার এটা দেখাই দিচ্ছি। এটার কালার কোড হলো 4554/D, 4554/D। এটা লাস্ট কালার। এটা হলো বটল গ্রিন টাইপের কালার। এটা আজকের ভিডিওর এটা হলো আপনার শেষ কালার। আর যে ক্যাটালগটা আমরা আজকে দেখাই দিলাম এটা হলো SIMAR ইবাসের মধ্যে চমৎকার একটা ক্যাটালগ। ফ্যাব্রিক্সটা খুবই সুন্দর থাকবে, যারা কমফোর্টেবল আইটেম চান এটা তাদের জন্য, একদমই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, ঠিক আছে? খুবই চমৎকার আইটেম। ড্রেস যেটা দেখবেন এটা হলো র সিল্কের থাকবে অরিজিনালটা, আর দোপাট্টা হলো একদমই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। এটা হলো সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টার স্ট্রাকচারটা খুবই সুন্দর এটা। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। চারটা ইন্ডিভিজুয়াল কালার চার্ট কোড সহ দেখিয়ে দিয়েছি আমরা। স্টিকারটা আরেকবার দেখাই দাও, এটা আমরা স্টিকারটা আরেকবার দেখাই দিচ্ছি। এটা হলো সম্পূর্ণ স্টিকার। আমরা কালারগুলো দেখাই দিই কোড সহ। এই যে দেখে নেন, শুরুতে যেটা আছে ল্যাভেন্ডার কালার 4554/A, তারপর এটা জলপাই কালার, এটাও দেখাই দিয়েছি 4554/B, আর এটা হলো আপনার 554C, আর এটা হলো 554D। চারটা ইন্ডিভিজুয়াল কালার চার্ট চারটায় দেখাই দিয়েছি, দুর্দান্ত আইটেম হবে। আর যে ক্যাটালগটা দেখাই দিলাম SIMAR ইবাসের মধ্যে চমৎকার একটা ক্যাটালগ। দেরি করবেন না, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।